হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। গাইস, আজকে আমি আপনাদের আরেকটি নতুন ওয়েবসাইট নিয়ে চলে আসলাম। এই ওয়েবসাইটটির নাম হচ্ছে Ppvip। তো Ppvip তে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন ও কিভাবে এখান থেকে গেম খেলে টাকা ইনকাম করবেন, সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন এবং কি কিছু শিখতে পারবেন। তো আপনাদের first of all account create করার জন্য আপনারা যেই ভিডিওটি দেখতেছেন সেই ভিডিওর কমেন্ট বক্সে চলে যাবেন। তো কমেন্ট বক্সে আসার পর একটু নিচে চলে যাবেন। নিচে আসার পর এখানে একটা লিঙ্ক পেয়ে যান, এই লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। তো এখানে যদি লিঙ্কটি না পান তাহলে এখান থেকে আপনারা এই ডান সাইডে একটা অপশন পেয়ে যান, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে একটা ক্লিক করার পর সিম্পলি আপনারা এখান থেকে এই লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। ওকে, তো এখান থেকে আমি সিম্পলি লিঙ্কে একটা ক্লিক করে দিচ্ছি। তো লিঙ্কে ক্লিক করলে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এরকম একটা ইন্টারফেস শো করার পর এখান থেকে যদি আপনাদের আগে থেকে অ্যাকাউন্ট নিবন্ধন করা থাকে বা লগ ইন করা থাকে তাহলে এখান থেকে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করে নিয়ে যাবেন। আর যদি একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাচ্ছেন বা একটা অ্যাকাউন্ট নিবন্ধন করতে যাচ্ছেন তাহলে এখান থেকে আপনারা কি করবেন, সিম্পলি নিবন্ধনে ক্লিক করবেন। ওকে, তো এখান থেকে আমি নিবন্ধনে ক্লিক করে দিচ্ছি। তো নিবন্ধনে ক্লিক করার পর এখান থেকে আপনারা চাইলে এখান থেকে ফেসবুক জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। ওকে, তো এখান থেকে আমি আপনাদের দেখাবো আপনাকে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখান থেকে আপনার সিম্পল উপরে দেখতে পাচ্ছেন একটি নাম লিখে দিবেন। ওকে, ব্যবহারকারীর নাম বা ইউজার নেম, ছয় সংখ্যা সবগুলো ইংলিশে। ওকে, তো ইউজার নেমটি দেওয়া হলে দুই নম্বর আপনার একটি পাসওয়ার্ড দিবেন, স্ট্রং পাসওয়ার্ড দিবেন, ছয় সংখ্যার উপরে এক দুই এক দুই তিন চার লাস্টে বসিয়ে দেবেন। ওকে, দুই নম্বর যে পাসওয়ার্ড দিবেন, তিন নম্বরে সেম পাসওয়ার্ড দিবেন। তো তিন নম্বরে সেম পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে আপনার একটি ফোন নাম্বার লিখে দিবেন, আপনাদের ফোনে থেকে একটি ফোন নাম্বার লিখে দিবেন। ওকে, তো ফোন নাম্বারটি লিখে দেওয়ার পর সিম্পলি আপনার এখান থেকে নিবন্ধনে ক্লিক করবেন। ওকে, এখান থেকে আমি ফিল আপ করে নিবন্ধনে ক্লিক করে দিচ্ছি। তো আপনি যখন ফিল আপ করে নিবন্ধনে ক্লিক করে দিবেন তখন কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে, বাট আপনাদের অ্যাকাউন্টটি কাস্টমাইজ করতে হবে। তো অ্যাকাউন্টটি কাস্টমাইজ করার জন্য নিচে সদস্য একটা অপশন পেয়ে যাবেন, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে একটা ক্লিক করার পর এখান থেকে আপনারা কি করবেন, এই সুরক্ষিত কেন্দ্র এখানে একটা ক্লিক করবেন। একটু বিলার করে দিছি। তো সুরক্ষিত কেন্দ্রতে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনারা কি করবেন, ব্যক্তিগত তথ্য এখানে একটা ক্লিক করবেন। তো ব্যক্তিগত তথ্যতে ক্লিক করার পর এখান থেকে আপনারা কি করবেন, আপনাদের একটি নাম লিখে দিবেন। ওকে, তো এখানে একটি নাম লিখে দেওয়ার পর দুই নম্বর আপনাদের ফোনে থাকা একটি জিমেইল বসিয়ে দিবেন। তিন নম্বরে আপনাদের একটি নিজস্ব নাম লিখে দিবেন, আগে যেগুলো নাম আছে সম্পূর্ণ নাম লিখে এখান থেকে ফোন নাম্বার লিখে দিবেন। ওকে, তো ফোন নাম্বার লিখে এখান থেকে জমা দিনে ক্লিক করবেন। ওকে, এখানে আমি ফিল আপ করে জমা দিনে ক্লিক করে দিচ্ছি। তো আপনি যখন জমা দিনে ক্লিক করে দিবেন ফিল আপ করে, তখন আপনাদের কিন্তু এখানে ছয়ষট্টি পার্সেন্ট হয়ে যাবে, বাট আপনাদের আরেকটু কাজ করতে হবে। তো আর আপনাদের আরেকটু কাজ করার জন্য যে আপনারা যে অ্যাকাউন্টে টাকা ইনকাম করবেন, কোন নাম্বারে টাকা উত্তোলন করবেন সেই নাম্বারটি আপনাদের অ্যাড করতে হবে। তার জন্য এখান থেকে ইন ওয়ালেট বাটনে এখানে একটা ক্লিক করবেন। তো ইন ওয়ালেট বাটনে ক্লিক করার পর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে নিচে ওয়ালেটে ক্লিক করবেন। তো ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে আপনারা যেটার মাধ্যমে টাকা উত্তোলন করবেন বা যেটার মাধ্যমে টাকা উত্তোলন নেবেন সেই নাম্বারটি এখানে সিলেক্ট করবেন বা সেই ওয়ালেটটা এখানে সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি নগদটা সিলেক্ট করে নিচ্ছি। যদি আপনাদের বিকাশ থাকে বিকাশ বিকাশ সিলেক্ট করে নেবেন। ওকে, তো সিলেক্ট করে নেওয়ার পর এখানে কি করবেন, যদি আপনারা বিকাশ সিলেক্ট করে থাকেন তাহলে এখান থেকে বিকাশ নাম্বার লিখবেন, নগদ সিলেক্ট করে থাকলে নগদ নাম্বারটি লিখে দিবেন। ওকে, তো নগদ নাম্বারটি লিখে দেওয়ার পর এখানে আপনার দুইটি পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন। এই দুইটি পাসওয়ার্ড হচ্ছে একদম মেন। যখন আপনার টাকা উত্তোলন করতে যাবেন তখন আপনাদের এই দুইটি পাসওয়ার্ড কাজে লাগবে, বা এই দুইটি পাসওয়ার্ড ছাড়া আপনার টাকা উত্তোলন করতে পারবেন না। ওকে, তো আপনার এই দুইটি পাসওয়ার্ড কিভাবে দিবেন, আপনার যে অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ড এখানে দিলে হবে না, অবশ্যই এখানে একটি ভিন্ন রকম পাসওয়ার্ড দেবেন। ওকে, পাসওয়ার্ড দিয়ে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন বা মনে রাখবেন। যদি আপনারা ভুলে যান তাহলে কিন্তু আপনার টাকা উত্তোলন করতে পারবেন। অবশ্যই ভেবে চিন্তে পাসওয়ার্ড দিবেন বা মনে রাখবেন বা একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওকে, তো এখান থেকে আপনারা কি করবেন, আপনারা দুই নম্বরে যে পাসওয়ার্ড দিবেন, তিন নম্বরে সেম পাসওয়ার্ড দিয়ে এখান থেকে জমা দিনে ক্লিক করে দিবেন। আর এখান থেকে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি লিখে দিবেন। ওকে, অ্যাকাউন্ট নাম্বার লিখে পাসওয়ার্ড লিখে এখান থেকে জমা দিনে ক্লিক করবেন। তো এখান থেকে আমি ফিল আপ করে জমা দিনে ক্লিক করে দিচ্ছি। তো আপনি যখন এই অ্যাকাউন্টটি অ্যাড করে আপনি জমা দিনে ক্লিক করবেন তখন আপনাদের ওয়ালেটটি এখানে শো করবে, মানে আপনাদের অ্যাকাউন্টটি অ্যাড হয়ে গেছে বা আপনাদের ওয়ালেটটি অ্যাড হয়ে গেছে। ওকে, এখান থেকে বেগে চলে যাবো। তো বেগে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন আপনাদের হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, মানে আপনাদের অ্যাকাউন্টটি পুরোপুরি কাস্টমাইজ হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে যে এখান থেকে কীভাবে ইনকাম করবেন। তো ইনকাম করতে হলে অবশ্যই ডিপোজিট করতে হবে। তো ডিপোজিটটা কীভাবে করেন চলুন আমি আপনাদের এক নজর দেখে দিই। তো ডিপোজিট করার জন্য এখান থেকে জমা দিন এখানে একটা ক্লিক করবেন। তো জমা দিনে ক্লিক করার পর এখান থেকে আপনারা যেটার মাধ্যমে ডিপোজিট করবেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেন এখান থেকে আমি নগদটা সিলেক্ট করে নিচ্ছি। তো নগদটা সিলেক্ট করে নেওয়ার পর একটু নিচে চলে যাবেন। নিচে আসার পর এখান থেকে আপনারা অ্যামাউন্টটি লিখে দেবেন কত টাকা ডিপোজিট করতে যাচ্ছেন। তো এখান থেকে আমি দেন দুশো টাকা লিখে দিচ্ছি। তো দুশো টাকা লিখে দেওয়ার পর যদি আপনারা এখান থেকে পঞ্চাশ পার্সেন্ট বোনাস নিতে চান তাহলে এখান থেকে এই যে এখানে এগুলো টিক মার্ক করে নেবেন। ওকে, তো এখান থেকে আমি টিক মার্ক করে নিচ্ছি। তো টিক মার্ক করে নেওয়ার পর এখান থেকে কি করবেন, আপনারা নিচে দেখতে পাচ্ছেন পরবর্তী, এখান থেকে পরবর্তীতে একটা ক্লিক করবেন। তো পরবর্তীতে ক্লিক করার পর এখান থেকে যাও ক্লিক করবেন। তো যাও ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এরকম একটা ইন্টারফেস শো করার পর এখান থেকে আপনারা একটা এজেন্ট নাম্বার পেয়ে যাবেন। এই নাম্বারটি কপি করে আপনাদের নগদ বা বিকাশে চলে যাবেন। যার পর আপনার এই নাম্বারে কি করবেন, টাকা ক্যাশ আউট করবেন। ওকে, এখান থেকে কপি করে নিয়ে এই নাম্বারে টাকা ক্যাশ আউট করবেন। ক্যাশ আউট করার পরে সেখানে একটা ট্রানজেকশন আইডি থাকবে, ওই ট্রানজেকশন আইডি আপনার এই এখানে বসে এখান থেকে কি করবেন, নিশ্চিত করুন। এখানে একটা ক্লিক করলে আপনাদের সাথে সাথে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তারপর এখান থেকে আপনার অসংখ্য গেম পেয়ে যাবেন, গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন। গেম খেলে টাকা ইনকাম করার পরে এখান থেকে কিভাবে উত্তোলন করবেন, উত্তোলন করার জন্য এখান থেকে উইথড্র বা উত্তোলন এখানে একটা ক্লিক করবেন। তো এখানে একটা ক্লিক করার পরে এখান থেকে আপনাদের এখানে অ্যামাউন্টটি শো করবো। তো এখান থেকে অ্যামাউন্টটি শো করার পরে এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে আপনার অ্যামাউন্টটি বসিয়ে দিবেন সর্বনিম্ন তিনশো টাকা। এখান থেকে আপনি অ্যামাউন্টটি বসিয়ে এখান থেকে নিচে আমি যে বললাম লেনদেন পাসওয়ার্ড মনে রাখবেন, সেই পাসওয়ার্ড এখানে দিয়ে এখান থেকে জমা দিনে ক্লিক করবেন। তাহলে আপনাদের কিছুক্ষণের ভিতরে এই কোম্পানি পেমেন্ট দিয়ে দিবে। আশা করি বুঝতে পারছেন। সো এই ছিল আজকে ভিডিও। যদি কেউ বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমার সাথে কথা বলতে পারবেন। ওকে, তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও ইনকাম সাইট আপডেট পাওয়ার জন্য। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।